এই যে আমরা যাচ্ছি। ও বইয়ের মাংকি টুপিটা খুলে দাও। বাবা খুব ভালো লাগছে, খুব ভালো। মেয়ের মা এখন নিজেই সেজে বসে রয়েছে। মেয়ে কোথায়?
মেয়ে ওই পাশে ঘুমাচ্ছে বাবার কোলে।
ও
এই যে মেয়ে আজকে বেচারা হাঁপিয়ে গেছে,
এই যে আজকে যার দিন সে হাঁপিয়ে গেছে। এখনই হাঁপালে হবে নাকি?
হাঁপিয়ে গেছে দেখো।
ভালো আছো? কখন বেরিয়েছো? আমরা এক ঘন্টা আগে।
তাও পরেছে জামাটা, আমার ও তো পরতেই চায়নি। এই যে মাইমা দু জায়গায় দেবে। হ্যাঁ ওটা রেখে দিন, নিচে রেখে দিন, আর একটা জায়গায় দেবেন। খাওয়া দাওয়া খাচ্ছিস? ওটা কি? ওটা ভেজ? তাহলে ওটা একটা দেবেন তো। এই যে ভেজ ভেজ।
একটা শুকনো ফুচকা দাও।
খা খা
হ্যাঁ,
খা খা। এই তো টাকা বাবা কাকিমার গোলো।
বাচ্চার অন্নপ্রাশনে খাবার।
এই যে আমাদের মামিমা, ছোট মামিমা আসতে পারলো না, শুরু হয়ে গেছে একজন। এই যে এই যে কাবাব।
খাবি নাকি?
ওই নাবো, আর দেখাও আমার কাছে, আসো। যাচ্ছ কোথায়? আরে সবাই দেখছে তোমাকে, তুমি কোথায় চলে যাচ্ছ?
এই তো
পয়ু কেমন আছে? পয়ু, পয়ুকে যেভাবে এনেছি বাবা।
ওই একটু
পয়ু কি নামবে?
ডেঞ্জার জোনে আছে।
পয়ু নামবে? যে বাপি রয়েছে। পয়ু নামবে? পয়ু
না নামবে না, কই নামবে না।
খাচ্ছি এখন হারিয়ালি কাবাব।
ফোনটা না বড় একটা জিনিস বলছি, তুমি খাও না।
ওই যাও, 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 যাও,
ছবি তুলছি? আচ্ছা ঠিক আছে।
ও ছবি তুলছিল।
নামবে তুমি? নামবে?
নামছে না।
নামো নামো। ছবি তুললে? আরে এই বাবা,
হাত তুলে দিয়েছে।
তাই তাই করো। ওই ছোট্ট বনুকে দেখে বউ খুব খুশি।
খুব আনন্দ, খুব খুশি গো। মনে আটো গো,
ছোট্ট বনুকে দেখে ভীষণ খুশি।
মনে আটো।
কি খাচ্ছ?
এই যে কফি খাচ্ছি, সব সুগার পেশেন্ট।
চিনি দেওয়া কফি খাচ্ছ নাকি?
না না একদম না, একদম না, চিনি ছাড়া কফি স্পেশালি বানানো হলো।
পেউ কি করছে?
কিন্তু এতক্ষণ নামছিল না, বন্ধুকে দেখে ওই কিন্তু নেমেছে। চাটা কিন্তু ভালো, মানে কফিটা খুব ভালো বানিয়েছে, আর অ্যারেঞ্জমেন্ট কিন্তু টু গুড।
হ্যাঁ,
তোমাদের তো সবসময় মানে দেখানো সম্ভব হচ্ছে না। দেখো ওখানে সেলফি জোন করেছে, ঠিক আছে। তারপর স্টলে তো
স্টলের ওখানে প্রচুর ভিড়।
স্টলে কাবাব, ফুচকা, তারপর বেবিকর্ন সব
আবার পেউ এখন নামবে, এখন পেউ আর থাকবে না কোলে। এতক্ষণ এসে ভয় পাচ্ছিল,
কোথায় গেল বন্ধু? কোথায় গেল? ওই যে এখানে আরেকটা বন্ধু কই? ওর দিদি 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 পালিয়ে গেছে।
দিদি লজ্জায় পালিয়ে যাচ্ছে, ও চলে যাচ্ছে দিদির কাছে।
হ্যাঁ চিনি ছাড়া পেলাম, পেলাম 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 আমরা চিনি ছাড়া। মানে ঐশ্বর্য রয়েছে।
মামা
আর সাজান গোছানটা সব থেকে বড় কথা খুব ভালো হয়েছে। আর পিহু তো আসার আগে বমি করে দিয়েছিল, তারপর আবার বাচ্চাদের যা হয় ঠিক আছে, ওর মধ্যেই এলাম। বেশ ভালো লাগছে, সবাই মিলে আবার গেট টুগেদার হয়েছে, এটা সব থেকে ভালো লাগছে।
অনেকদিন পর।
অনেক দিন
আর পেউ কমিউনিকেট করেছে, এটা খুব চিন্তার ব্যাপার ছিল।
কমিউনিকেট করেছে, কজ অনেক মানে বন্ধুদের খুঁজে পেয়েছে। ও আমাদেরকে দেখেছে না, ওই যে বন্ধু দিদি ঘুরছে, ও ঘুরছে। করে দে না, করে দে। এই দেখো এখন দিদিকে খুঁজে পেয়েছে। এখন কি এতক্ষণ নাম ছিল না, ও দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে আর দৌড়ে দৌড়ে আসছে। আসো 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 আসো। এই দেখো দিদি কি করছে, দেখো দিদি কি করছে, দেখো। ওরে বাবারে কি মিষ্টি দিদি, এটা কি মিষ্টি দিদি, এটা কি মিষ্টি দিদি, এটা মিষ্টি দিদি।
ওরে বাবা। এখন আমরা গল্পতে বসেছি, আমরা পকোড়া পকোড়া। কেমন লাগছে মা? খুব ভালো, খুব ভালো লাগছে। এখন সবাই রয়েছে, রিজু, সায়ন সবাই রয়েছে, আমিও রয়েছি এখানে। যথেষ্ট মজা করছি। পেয়ু ক্যাম্পাসে চেঞ্জ করে দিলাম। পেয়ু সব সময় বন্ধুদেরকে খুঁজছে, রনি দেখছে বন্ধুদেরকে খুঁজছে। ফাইনালি আমরা খেতে বসলাম, খেতে বসলাম তাই তো বসেছ যে মা আছে, খেতে বসলাম। ফাইনালি আমরা খেতে বসলাম গাইস। মানে এখন বাজে কটা জানি না, সাড়ে নটা মেবি বাজে। পেয়ু এখন ঠাম্মির কোলে রয়েছে, আর ওকেও খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, আমরা খেয়ে নিই। আর আর এখন এই যে তোমাদের মেনু কার্ড শেয়ার করছি, এই যে menu card, chicken satay, paneer satay, salad, দেখে নাও কি কি আছে।
ফার্স্টেই চলে এসেছে চিকেন সাটে, যেটা খেতে ভীষণ ভালো লাগছে। তো এটা একটা বোম ফেটে গেছিলো। আর মাও রয়েছে, ভাই রয়েছে, মাইমা রয়েছে, সবাই রয়েছে। এখানে চিকেন সাটেটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যেটা ভীষণ টেস্টি ছিল। এখন চলে এসেছে নান, নানের সাথে বাটার চিকেন, বাটার চিকেনের সাথে নানকে মাখিয়ে মুখিয়ে মুখে তুলতে একেবারে অসাধারণ অনুভূতি ছিল। মনে হচ্ছে এখন আবার খাই ভিডিওটা করতে গিয়ে। তো ভালো করে বাটার চিকেনটার সাথে মাখিয়ে পেঁয়াজ সহযোগে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। আর এখন আবার খেতে ইচ্ছা করছে। চলে এসছে এখানে পোলাও, তার সঙ্গে এখানে ঐশ্বর্য নিয়ে নিয়েছে, অর্থাৎ আমার ভাই নিয়েছে পোলাওয়ের সাথে মাটন, আর আমি নিয়েছিলাম পনির। তো এখানে পোলাওয়ের সাথে মাটন হচ্ছে বেস্ট কম্বিনেশন, যেটা তোমরা সবাই জানো, দারুণ লাগছিল। আর এখন চলে এসছে টমেটোর চাটনি, যেটা খেতে খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে হচ্ছে পাঁপড়, পাঁপড়ের সাথে চাটনি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর শেষ পাতে ছিল হচ্ছে রসমালাই, রসমালাইটা একদম আলাদাই অনুভূতি।